দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাঃ আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ, বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকে একটি বিশেষ খাবার নিয়ে আমি কথা বলবো। এর আগে অবশ্যই এটা নিয়ে আমি কথা বলিনি। আপনারা সবাই আপনারা জানেন যে আমি ভিটামিন সির একজন বিরাট ফ্যান। আমি জানি যে ভিটামিন সি যে আপনার বাবুর যে মূল্যবান যে পুষ্টির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, এবং ভিটামিন সির সাথে কিন্তু অন্যান্য অনেক খাবার খাবারের হজমেরও কিন্তু সম্পর্ক রয়েছে। সুতরাং আজকে আমি যে খাবারটিতে কথা বলবো সেটি ভিটামিন সিতে পূর্ণাঙ্গভাবে পরিপূর্ণ, সেটি একটি খাবার, সেটা হচ্ছে লেবু। অর্থাৎ এই লেবুর যে পুষ্টি গুণাগুণ সেটি আমরা বিশ্লেষণ করব। আপনার বাবুকে এটি আপনি কবে থেকে দেবেন, এর কোনো সাইড এফেক্ট আছে কিনা, এবং এখান থেকে আপনি আপনার বাবুর জন্য কি অ্যাডভান্টেজ বা সুবিধা পেতে চাচ্ছেন সেটিও আমরা আজকে ব্যাপকভাবে জানবো। চলুন মূল আলোচনায় চলে যাই। দর্শক, লেবু আপনার বাবুকে আপনি যে ছয় মাস পরে যে আমরা শক্ত খাবার দেই, সেই খাবার কিন্তু আপনি ছ মাসের যে শক্ত খাবার আপনি দেবেন তখন থেকে কিন্তু আপনি আপনার বাবুকে লেবু দিতে পারবেন। অর্থাৎ এই লেবু আপনি প্রথমে এক থেকে দুই ফোঁটা করে শুরু করবেন, বেশি দেবেন না আপনি, কারণ একটাই প্রবলেম হতে পারে, এই লেবুর রস কিন্তু অ্যাসিডিক, এবং এই লেবুর ভিতরে যে লেমোনিন বলে যে একটি সাবস্টেন্স আছে তার কিন্তু মুখের চারপাশে একটু লাল লাল হতে পারে, আভা হতে পারে। এর জন্য আমি বলবো লেবু যদি আপনি শুরু করেন আপনার বাবুর এই মুখের চারপাশে একটু ভ্যাসলিন বা এই ধরনের দিতে পারেন, তাহলে যে লালচে ভাব হওয়া, অনেকের কিন্তু একটু প্রবলেম হয় যে বিভিন্ন খাবার খেলে মুখের চারপাশটা সমস্যা, মুখের ভিতরেও সমস্যা হয়। তো ভিটামিন সি বা জাতীয় খাবার খেলে, বিশেষ করে লেবু খেলে আপনার বাবুর এই একটু প্রবলেম হতে পারে, এছাড়া অন্যান্য কোনো প্রবলেম হওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং আপনার বাবুকে ছয় মাস পরে আপনি লেবু শুরু করতে পারবেন। তবে আমি বলবো আপনি চিপে দেবেন, অল্প একটু দেবেন, এক থেকে দুই ফোঁটা করে শুরু করুন, তারপর আস্তে আস্তে বাড়াবেন। এর কোনো অ্যালার্জি ঝুঁকি আছে কিনা? আমি বলবো লেবুতে আসলে নোন কোনো অ্যালার্জি ঝুঁকি নেই। লেবু খেলে কারো কোনো অ্যালার্জি বা কোনো প্রবলেম হচ্ছে আমরা শুনিনি। ওই একটা যেটা বললাম একটাই হতে পারে, মুখের চারপাশে একটু লালচে আভা হতে পারে, এছাড়া কোনো সমস্যার কোনো সম্ভাবনা নাই। লেবু খেয়ে আমার কি সুবিধাটা হবে, এটাই সবচেয়ে মূল আলোচনার মূল বিষয়। লেবু ভিটামিন সিতে পরিপূর্ণ, এবং আপনি জানেন ভিটামিন সিতে অ্যান্টি অক্সিডেন্ট, অর্থাৎ আমাদের শরীরে যে সমস্ত শত্রু ঢুকছে, যখন জীবাণু ঢুকছে, এই ভিটামিন সি অ্যান্টি অক্সিডেন্ট হিসাবে এই শত্রুকে ঠেকানোর চেষ্টা করে, আপনার ফার্স্ট লাইন ব্যারিয়ার হিসাবে কাজ করবে। সুতরাং ভিটামিন সি আপনার বাবুর শরীরে ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। দুই নম্বর ভিটামিন সি, যেটা আমি সবসময় আয়রন নিয়ে আমি অনেক কথা বলেছি ইতিপূর্বে, আয়রন নিয়ে আমার ভিডিও গেছে, আপনারা দেখেছেন। এই আয়রনের হজমের প্রবণতাকে বা পরিমাণটাকে ভিটামিন সি বাড়িয়ে দেয়। তাহলে আপনার কেউ যদি আপনার বাবুকে আয়রন জাতীয় খাবার খাওয়ান, সে আয়রনের পূর্ণাঙ্গ অ্যাবজর্পশন বাড়াতে বা আপনার শরীরে এর কার্যকারিতা বাড়াতে আপনি যদি একটু লেবু খান বা ভিটামিন সি খান, তাহলে কিন্তু তার শোষণ বাড়বে, তাহলে আপনার শরীরে পর্যাপ্ত আয়রন পাবে। সুতরাং আয়রন শুধু খেলে হবে না, আয়রনের পাশাপাশি আপনাকে ভিটামিন সি জাতীয় খাবার, বিশেষ করে লেবু খেলে আপনার এই আয়রনটি আপনার বাবু শরীরে পূর্ণাঙ্গ রূপে কাজ করবে। তিন নম্বর, এর ভিতরে ফলিক অ্যাসিড আছে। আপনি জানেন যে ফলিক অ্যাসিড অনেক ধরনের ব্রেইন ডেভেলপমেন্ট, সেই সাথে নিউরাল টিউব ডিফেক্ট, অনেক সময় প্রেগনেন্ট মারা ফলিসন বলে একটি ট্যাবলেট খান, এই ফলিক অ্যাসিড কিন্তু ওই নিউরাল টিউব ডিফেক্ট বা নার্ভের টিউমার ঠেকাতে কিন্তু সাহায্য করে। সুতরাং এটা অত্যন্ত ইম্পর্টেন্ট। ভিটামিন বি সিক্স, আপনি জানেন ভিটামিন বি সিক্স নিয়ে আমি অনেক কথা বলেছি, এটা আমাদের শরীরের যে পরিপাকতন্ত্র বা মেটাবলিজম এবং আমাদের নার্ভ টিস্যু ডেভেলপমেন্টে অত্যন্ত প্রয়োজনীয় ভূমিকা পালন করে। সুতরাং আমি মনে করছি সেটিও কিন্তু আপনার বাবুর ক্ষেত্রে এটি অত্যন্ত প্রয়োজনীয়। সুতরাং এই সমস্ত বিভিন্ন গুণাগুণ আপনার বাবুর জন্য এই ভিটামিন সি বা লেবু আপনাকে এনে দিতে পারে। সুতরাং আপনি আপনার বাবুকে নির্দ্বিধায় ছয় মাসের পর থেকে লেবু দেওয়া শুরু করুন। লেবুর যে যে খোসা বলি, অনেকে ছিলকা বলে, এই লেবুর খোসা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় গুণাগুণ রয়েছে। আমি জানি একটু বড় বয়স ছাড়া এটা খাওয়ানো সম্ভব নয়। আপনারা আপনাদের বাবুকে লেবু দিচ্ছেন কিনা বা লেবুর খোসা আপনারা আপনাদের বাসায় কোনোভাবে ইউজ করেন কিনা সেটা আপনারা রেসিপি হিসেবে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবারও হাজির হবো। সে পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।